আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানীয় সম্মানিত উপস্থিতি, যে কারণে আজকে আপনাদের সামনে চলে আসলাম, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কিছু গুরুত্বপূর্ণ বই নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। আমরা আজকে যে পাঁচটি বই আপনাদের সামনে নিয়ে আসছি, প্রথম বইটি আমি এখন দেখাবো। প্রথম বইটি হচ্ছে, নাম হচ্ছে মহিলাদের ওয়াজ। মহিলাদের ওয়াজ বইটির নাম। এখানে বলা হয়েছে মহিলাদের ওয়াজ বলতে এখানে মহিলাদের হুকুম আহকাম, পর্দা এবং হচ্ছে যে কিভাবে এক কথায় মহিলাদের সকল বিষয়ে এখানে আলোচনা করা আছে। যে কোনো বিষয় চাইলে এখান থেকে সমাধান নিয়ে মহিলারা চলতে পারবে বা পালন করতে পারবে। আশা করি সকলে বুঝতে পারছেন। তো খুবই গুরুত্বপূর্ণ জিনিস, মহিলাদের জন্য গুরুত্বপূর্ণ বই। যাদের এই বইটির প্রয়োজন হবে, যাদের এই বইটির প্রয়োজন দরকার, অবশ্যই আমাকে ইনবক্স করবেন, ইনশাআল্লাহ সুলভ মূল্য মূল্যে দেওয়ার জন্য চেষ্টা করব। এরপরে দ্বিতীয় যে বইটি আজকে আপনাদের সামনে নিয়ে আসা হয়েছে, নুরানি নামাজ শিক্ষা বই, যেটাতে হচ্ছে নামাজের হুকুম আহকাম, মাসআলা মাসাইল, কিভাবে দোয়া দরুদ থেকে শুরু করি এ টু জেড সব কিছু আছে। আপনি চাইলে এখান থেকে নামাজের সব কিছু সঠিকভাবে জানতে পারবেন, শিখতে পারবেন, সে অনুযায়ী নামাজ পড়তে পারবেন এবং দোয়া দরুদ সম্পর্কে সব কিছু বৃত্তান্ত এই বইটার মধ্যে আলোচনা আছে। যাদের প্রয়োজন হবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করতে পারবেন অথবা সরাসরি কল করতে পারেন। এখানে জরুরি মাসালাও দেওয়া আছে।
কোনটা করা যাবে, কোনটা করা যাবে না, কোনটা করলে কি হবে, কোনটা করলে সঠিক হবে, কোনটা করলে বেঠিক হবে, সব বিষয়ে বৃত্তান্ত আলোচনা আছে, আপনি চাইলে সংগ্রহ করতে পারেন। দ্বিতীয় যে বইটি আছে, তৃতীয় নাম্বার বইটি হচ্ছে বারো চাঁদের ফজিলত ও আমল। বারো চাঁদের ফজিলত ও আমল, অর্থাৎ বারো মাসে কি ফজিলত এবং হচ্ছে যে এই গুলাতে কি কি আমল করা জরুরি, আবশ্যিক বা কর্তব্য, এই বিষয়ে বইটিতে আলোচনা আছে। যদি কারো লেগে থাকে অবশ্যই ইনবক্স করবেন অথবা সরাসরি কল করবেন। এরপরে চতুর্থ নাম্বার বইটি হচ্ছে সেকেন্ড মিনিটে লক্ষ কোটি নেকের রত্ন ভাণ্ডার। অর্থাৎ আমাদের আখেরি পয়গম্বর বাদ দিয়ে অন্যান্য জামানায় অন্যান্য নবীদের সময় এই দুনিয়ার জমিনে পৃথিবীর বুকে মানুষদের হায়াত ছিল অনেক বেশি। যেমন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের হায়াত ছিল এক হাজার বছর। এখন ওই সময় তার উম্মতেরা তারা এক হাজার বছর বেঁচে থাকতো, কিন্তু এক হাজার বছর বেঁচে থেকে যতগুলা ইবাদত করত, যতগুলো আমল করত, আমরা কি আমাদের শেষ নবীর উম্মতদের হায়াত হচ্ছে কম, এই কম হায়াতে আমরা কি ততগুলো আমল করতে পারবো? করতে পারবো না। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কিছু নিত্য প্রয়োজনীয় আমল দিয়েছেন, যে আমলগুলো আমরা অল্প সময় করলেও ওই আমলগুলো করলে আমরা ওই সম বয়সের ওই সম পরিমাণ আমল করতে পারবো এবং সওয়াব অর্জন করতে পারবো। অল্প আমল করেই ওই তাদের সমতুল্য সওয়াব অর্জন করতে পারবো। এই জন্য কিছু কিছু আমল আছে, যে আমলগুলা এই বইটিতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যাদের প্রয়োজন আমাকে ইনবক্স করবেন অথবা সরাসরি কল করবেন। এরপরে পঞ্চম যে বইটি হয়েছে এটা হচ্ছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের নুরানি পদ্ধতিতে হাফেজি কায়দা, যেটা হচ্ছে যে খুবই ভালো এবং খুবই সুন্দরভাবে অক্ষর চিহ্ন থেকে শুরু করে সব কিছু বুঝতে পারা যায়। ছোট শিশুদের জন্য, ছোট ছোট সোনামণিদের জন্য খুব ভালো। তাই যাদের প্রয়োজন, যাদের লাগবে অবশ্যই আমাকে ইনবক্স করবেন অথবা সরাসরি কল করতে পারবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আজকে যে পাঁচটি বইয়ের বিষয়ে আপনাদের সামনে আলোচনা করলাম, এই পাঁচটি বই খুবই গুরুত্বপূর্ণ, খুবই প্রয়োজনীয়। যার প্রয়োজন হবে, যার দরকার হবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ খুব সুলভ মূল্যে আমরা সবাইকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের ভিডিও এখান থেকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা প্রত্যাশা রেখে আজকে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।